Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান সুপার লিগের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আদেও আইএসএল হবে কিনা এটা নিয়ে তো সংশয় রয়েছে, সেটা নিয়েও আমরা কথা বলবো। তবে আইএসএল থেকে কেন এত একাধিক বিদেশি দল ছেড়ে চলে যাচ্ছে এটা নিয়েও কথা বলবো। মোহনবাগানকে নিয়ে আপডেট দেওয়ার রয়েছে, ইস্টবেঙ্গলকে নিয়েও আপডেট দেওয়ার রয়েছে, হিউজ কিছু আপডেট রয়েছে যেগুলো তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব ইস্ট বেঙ্গলের আপডেট নিয়ে। তো ইস্ট বেঙ্গল কিন্তু বেশ কিছু সাইনিং করিয়ে ফেলেছে, দুটো ভারতীয় প্লেয়ারের সঙ্গে কিন্তু চুক্তি বাড়িয়ে নিয়েছে। তো যে দুজন ভারতীয় প্লেয়ারের সঙ্গে ইস্ট বেঙ্গল চুক্তি বাড়ালো, একটা হচ্ছে অবশ্যই পিভি বিষ্ণু, তার সঙ্গে দুই বছরের চুক্তি করলো লাল হলুদ বাহিনী, এবং আরও একটা দুর্দান্ত প্লেয়ার সৌভিক চক্রবর্তী, তার সঙ্গেও কিন্তু দুই বছরের চুক্তি করে নিয়েছে ইস্ট বেঙ্গল এফসি। এই দুজন তারকা প্লেয়ার কিন্তু ইস্ট বেঙ্গলে আরও দুটো বছর কন্টিনিউ করতে চলেছে। পাশাপাশি ইস্ট বেঙ্গল দুটো সাইনিংও করিয়ে ফেলেছে। একটা মার্তন্দ রায়না, যিনি রাজস্থান ইউনাইটেড এফসির হয়ে খেলছিলেন আই লিগের ক্লাবে, সেখান থেকে তিনি তিন বছরের চুক্তিতে ইস্ট বেঙ্গলে যোগ দিয়েছেন এবং অফিসিয়ালি কনফার্মও হয়ে গিয়েছে, ইস্ট বেঙ্গল অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। পাশাপাশি রেমসাঙ্গা, যিনি রিয়েল কাশ্মীর এফসিতে খেলছিলেন, তাকেও কিন্তু ইস্ট বেঙ্গল কনফার্ম করে ফেলেছে। এই দুটো সাইনিং কিন্তু ইস্ট বেঙ্গল কনফার্ম করে ফেলেছে। এরপরে যদি আমরা কথা বলি এফসি গোয়ার একটি আপডেট নিয়ে, এফসি গোয়া তারা তাদের স্টার ডিফেন্ডার ওডেই ওনাই ইন্ডিয়াকে অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দিয়েছে। বর্তমান তার মার্কেট ভ্যালু এক দশমিক দুই কোটি টাকা। তো এই স্প্যানিশ ডিফেন্ডারকে কিন্তু অফিসিয়ালিভাবে বিদায় জানালো এফসি গোয়া। লেজেন্ড বলতে পারো, হায়দ্রাবাদ এফসি, এফসি গোয়াতে দীর্ঘদিন খেলছিলেন তিনি, মানোলো মার্কেজের আন্ডারে দারুণ পারফরমেন্স কিন্তু করেছে। তো সেই ওডেই ওনাই ইন্ডিয়াকে কিন্তু অফিসিয়ালিভাবে বিদায় জানালো এফসি গোয়া। এরপরে যদি আমরা নর্থ ইস্টের খবর নিয়ে কথা বলি, তো সেখানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে যুক্ত হলো কিন্তু বিখ্যাত স্পোর্টস ব্র্যান্ড রিবক কোম্পানি। তারা কিন্তু নর্থ ইস্টের সঙ্গে যুক্ত হয়েছেন এবং অফিসিয়ালিভাবে এই আপডেটটা বেরিয়ে এসেছে। আর নর্থ ইস্টের যদি একটা শকিং আপডেট নিয়ে আমরা কথা বলি, যে আপডেটটা বেরিয়ে এসেছে সেটা হচ্ছে তাদের স্টার মিডফিল্ডার মোহাম্মদ আলী বেমামার, তাকে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি অফিসিয়ালিভাবে thank you জানিয়েছে, যেটা একটা খুবই শকিং আপডেট বলতে পারো। নর্থ ইস্ট থেকে কিন্তু বেশ কিছু দুর্দান্ত প্লেয়ার কিন্তু বিদায় হলো। অবশ্যই বেমামার আলী এবং নেস্টর আলবিয়াচ, এই দুটো প্লেয়ারের নাম তো অবশ্যই বলতে হচ্ছে। তো এই দুজন কিন্তু নর্থ ইস্ট ছেড়ে বেরিয়ে গিয়েছে, অফিসিয়ালিভাবে thank you জানানো হয়েছে তাদেরকে। আর মোহাম্মদ আলী বেমামারের রিপ্লেসমেন্ট হিসাবে ফর্মার রিয়েল মাদ্রিদের একজন প্লেয়ার যার নাম অ্যান্ডি রড্রিগেজ, বর্তমানে তিনি উইদাউট ক্লাবে রয়েছে, পঁয়ত্রিশ বছর বয়সে একজন স্প্যানিশ সেন্ট্রাল মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডের পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ডেও তিনি খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু আশি লাখ টাকা, আর তাকে কিন্তু নর্থ ইস্ট কনফার্ম করে ফেলেছে। তিনি রিয়েল মাদ্রিদ আন্ডার নাইনটিন থেকে উঠে এসেছে, স্পেনের বড় বড় ক্লাবে তিনি খেলেছেন। তো এই দুর্দান্ত প্লেয়ারকে কিন্তু মোহাম্মদ আলী বেমামারের রিপ্লেসমেন্ট হিসাবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি সই করিয়েছে। নর্থ ইস্ট কিন্তু ট্রান্সফার মার্কেটে বেশ অ্যাক্টিভ, দুটো নতুন প্লেয়ারকে তারা কিন্তু সই করিয়ে ফেললো। পাশাপাশি বেঙ্গালুরু এফসি তারা কিন্তু একটা সাইনিং করিয়ে ফেলেছে উজবেকিস্তানের একজন মিডফিল্ডার যার নাম সিরোজউদ্দিন কুজিয়েভ, তাকে কিন্তু বেঙ্গালুরু এফসি অফিসিয়ালিভাবে কনফার্ম করেছে আর তার সাইনিংটা কমপ্লিট হয়ে গিয়েছে, যেটা মার্কাস মার্গুলাহো জানিয়েছেন। এরপরে যদি আমরা কথা বলি কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে, তো কেরালা ব্লাস্টার্স এফসিরও একটা শকিং আপডেট কিন্তু রয়েছে। জেসুস জিমিনেজ, দুর্দান্ত স্প্যানিশ সেন্টার ফরওয়ার্ড কিন্তু কেরালা দল ছেড়ে পোল্যান্ডের একটি ক্লাবে যোগ দিয়েছেন এবং অফিসিয়ালি কনফার্মও হয়ে গিয়েছে। তবে শুধু কেরালাই নয়, আইএসএলের বেশ কিছু ক্লাবের বিদেশি কিন্তু আইএসএল থেকে ছেড়ে অন্য লিগে যোগ দিচ্ছে। তার কারণ একটাই, আইএসএল আপাতত হোল্ড রয়েছে, এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো আপডেট আসেনি। অফিসিয়াল যে আপডেটটা বেরিয়ে এসেছে সেটা হচ্ছে আপাতত আইএসএল বন্ধ থাকছে। এখন কবে আইএসএলের নতুন সূচি আসবে, আদেও আইএসএল হবে কি না, এই বিষয়ে কোনো চূড়ান্ত খবর নেই। তো বাড়তি কোনো কথা না বলাই ভালো। আইএসএল আপাতত হোল্ড রয়েছে, যার ফলে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি বিশেষ করে এই ক্লাবটি কিন্তু বড় একটা অফার কিন্তু রেখেছে তাদের প্রত্যেক বিদেশির কাছে। বর্তমানে তাদের বিদেশিদেরকে বলা হয়েছে তারা এই মুহূর্তে আপাতত ফ্রি, যে কোনো ক্লাবে সই করতে পারে চাইলে। তো সেখানে জেসুস জিমেনেজ তিনি কিন্তু এই ব্যাপারটা বুঝতে পেরেছে যে আইএসএল আদেও হবে কিনা, আইএসএল নিয়ে সংশয় রয়েছে, যার ফলে তিনি কিন্তু কেরালা দল ছেড়ে পোল্যান্ডের একটি ক্লাবে যোগ দিয়ে দিয়েছে এবং অফিসিয়ালি কনফার্মও হয়ে গিয়েছে। তবে শুধু জেসুস জিমেনেজ নয়, পুলগা ভিদাল, অ্যালেক্সিস গোমেজ, ফ্রাঙ্কা বেশ কিছু নামি দামি বিদেশি দল ছেড়ে কিন্তু চলে যাচ্ছে, মানে আইএসএল ছেড়েই চলে যাচ্ছে। জাভি হার্নান্ডেজ তিনিও রয়েছে। জাভি হার্নান্ডেজের উপরে কিন্তু আইএসএলের একাধিক ক্লাবের ইন্টারেস্ট ছিল, তবে তারপরেও তিনি কিন্তু স্প্যানিশ ফোর্থ ডিভিশন একটি ক্লাবে যোগ দিয়েছেন। এটা অফিসিয়ালি চূড়ান্তও হয়ে গিয়েছে। তো আইএসএল থেকে কিন্তু হিউজ পরিমাণ বিদেশি কিন্তু দল ছেড়ে চলে যাচ্ছে। এছাড়াও সাইগডারও রয়েছে, হায়দ্রাবাদ এফসি ছেড়ে তিনিও কিন্তু হংকংয়ের প্রিমিয়ার লিগের একটি ক্লাবে যোগ দিয়েছেন এবং সেটা অফিসিয়ালি কনফার্মও হয়ে গিয়েছে। তো আইএসএল নিয়ে কিন্তু আপাতত সংশয় রয়েছে, এখনও পর্যন্ত হোল্ড রাখা হয়েছে। পরবর্তীতে এফএসডিএল এবং এআইএফএফ মিলে একটা সিদ্ধান্ত নিতে পারে, এই খবরটা কিন্তু রয়েছে। তো দেখা যাক আইএসএল দু হাজার পঁচিশ ছাব্বিশ হয় কি না। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের বিদেশি আপডেট নিয়ে, তো মোহনবাগানও কিন্তু বেশ কিছু প্লেয়ারকে সই করাতে চাইছিল। তো সেখানে অবশ্যই রবসন রবিনের মতো নাম ছিল, কার্ল ম্যাথিউকের মতো নাম ছিল, বেশ কিছু ভালো বিদেশি তো অবশ্যই ছিল। তো গ্রেগ স্টুয়ার্ট ছাড়া আপাতত মোহনবাগানের বাকি যে পাঁচ বিদেশি রয়েছে, Jamie Maclaren, Dimitri Petratos, Jason Cummings, Alberto Rodriguez, Tom Aldred, তারা কিন্তু কনফার্ম মোহনবাগানেই থাকছে, কন্টিনিউ করছে। গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসাবে মেবি রবসন রবিনহোকে তারা নিচ্ছিল এবং ডিলটা ডানও হয়ে গিয়েছিল বলে খবর রয়েছে। তবে আপাতত আইএসএল হোল্ড হওয়ার কারণে মোহনবাগানও কিন্তু তাদের সাইনিংগুলো হোল্ড রেখেছে, অফিসিয়ালিভাবে আপডেট আনছে না।
তো মোহনবাগানও কিন্তু বেশ কিছু প্লেয়ারকে সই করাবে বলেই খবর ছিল, যেখানে অভিষেক সিং তার ডিলটা ডান হয়ে গিয়েছে বলে খবর ছিল, মেহতাব সিং এই প্লেয়ারটিকেও তারা দলে নিচ্ছিল। তো সেখানে একটা প্লেয়ারের সাইনিং কিন্তু অফিসিয়ালিভাবে কনফার্ম করেছে মোহনবাগান, সেটা হচ্ছে কিয়ান নাসিরি। কিয়ান নাসিরিকে তিন বছরের চুক্তিতে আবারও ব্যাক করিয়েছে মোহনবাগান এবং কিয়ান নাসিরি মোহনবাগান দলের সঙ্গে অনুশীলনও শুরু করে দিয়েছে, যেটা খুবই ভালো একটা খবর। আর কিয়ান নাসিরি সম্ভবত ডুরান্ড কাপেও খেলবে এমনই কিন্তু খবর রয়েছে। আর যদি আমরা কথা বলি মোহনবাগান ডুরান্ড কাপে কেমন দল নামাতে পারে, তো ডুরান্ড কাপে মোহনবাগান যেমনটা একটা শর্ত দিয়েছিল ডুরান্ড কমিটির কাছে, কোনো বিদেশি ছাড়াই তারা কিন্তু ডুরান্ড কাপ খেলবে, আর এই শর্তটাও মেনে নিয়েছিল ডুরান্ড কমিটি। আর ডুরান্ড কাপে মোহনবাগান পুরো জুনিয়র টিমকে নামাবে, আর সেখানে কিছু সিনিয়র টিমের ভারতীয় প্লেয়ার কিন্তু থাকতে পারে এমনই কিন্তু খবর রয়েছে। অবশ্যই কিয়ান, গ্ল্যান মার্টিন্স এই ধরনের প্লেয়ারগুলো কিন্তু মোহনবাগান জুনিয়র টিমের সঙ্গে অনুশীলন করছে বর্তমান সময়ে, তারা কিন্তু ডুরান্ড কাপে খেলবে। এবং পরে লিস্টন, মানবীর, এছাড়াও আরও যে সমস্ত প্লেয়ারগুলো রয়েছে লাইক আপুইয়া, অনিরুদ্ধ থাপা, সাহাল, তারাও হয়তো যোগ দিতে পারে পরবর্তী সময়ে, তবে সেটা সময় বলবে। দেখা যাক আপাতত ডুরান্ড কাপে মোহনবাগান কেমন দল নামায়। তবে জুনিয়র টিম খেলবে এটা পুরো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। দীপেন্দু বিশ্বাস, কিয়ান নাসিরি এবং গ্ল্যান মার্টিন্স এই তিনজন কিন্তু জুনিয়র টিমের সঙ্গেই রয়েছে, এই তিনজন কিন্তু ডুরান্ড কাপে খেলবে, আপাতত কনফার্ম তোমরা ধরে রাখো। তো এই সমস্ত আপডেটগুলোই ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.